ওম নমঃ শক্তি শিবায়। বন্ধুরা, স্বাগত সকলকে। হৃদয় ভরা ভালোবাসা রইল সকলের জন্য, আর রইল নতুন ইংরেজি বছরের অনেক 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 শুভেচ্ছা। বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি একটা প্রশ্ন যেটা প্রায়ই আমাদের মনে ওঠে সেইটা নিয়ে দু চারটে কথা বলবো। অবশ্যই এটা আমার নিজস্ব অভিমত। বন্ধুরা, আমরা প্রায়ই বলে থাকি, ঈশ্বর কি আমাদের ভাগ্য নির্ধারণ করেন? আমি বলবো বন্ধুরা, না, ঈশ্বর আমাদের ভাগ্য নির্ধারণ করেন না। ঈশ্বর যা দেন আমাদের তা হলো জীবন নামের একটি সাদা খাতা, যার প্রতিটি পাতার নিচে লেখা থাকে তথাস্তু। আমরা কর্মের কালি দিয়ে সারা জীবন ধরে ওই এক একটি পাতাতে যা লিখে যাই তার উপরেই তৈরি হয় আমাদের ভাগ্য। বন্ধুরা, কর্ম করার অধিকার আমাদের রয়েছে, কারণ আমরা মানুষ রূপে জন্মগ্রহণ করেছি, কিন্তু কর্মফল দেওয়ার অধিকার একমাত্র ঈশ্বরের। কর্মফল একমাত্র তিনিই দিতে পারেন। বন্ধুরা, গতকাল আমরা যে কর্ম করেছি তা আজ আমাদের ভাগ্য। আজ আমরা যে কর্ম করছি তা আগামীকাল আমাদের ভাগ্য। তাই আমরা আমাদের ভাগ্য নিজেই লিখি। ঈশ্বর কেবল তথাস্তু কথাটি ব্যবহার করেন। বন্ধুরা, আমাদের মানব জীবনটি হলো কর্ম করার জন্য। আমাদের সমস্ত দায় দায়িত্ব, কর্ম সমস্ত কিছু শেষে আমরা যদি এই মানব শরীরে একবার আমাদের পরমেশ্বরের অনুভব পাই, যদি একবার আত্মসাক্ষাৎ পাই, যদি একবার পরম ব্রহ্মের স্পর্শ পাই, তাহলেই হবে আমাদের মানব জীবন সার্থক। তাই বন্ধুরা, একবার সকলে মিলে বলি,
सांस देना प्रभु इतने तो कम से कम, तुमसे मिलने से पहले ना निकले ये दम। तुमसे मिलने से पहले ना निकले ये दम।
ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।